বুঝলাম না কিচ্ছু। আমি তার কান্দাত আইয়া বইলাম, আর হে দেখি খালি মোবাইল টিপের, মোবাইলর দিয়ানো বড় মগ্ন। ব্যাপার কিতা?
আরে ভাই, এখনকুর লাইফটা বড় মজার। রাইত ভাত খাইয়া যেমনে ঘুমাইলা, আর কেমনে কুনবায় রাইত যার, ফজর অর না 12টা অর না 1টা অর, ইতা কুনতা বুঝা যায় না।
অউ যে যেখান কইলায়, ফজর অর না ইয়র, তুমার কিতা ফজরর নমাজর দরকার নাই নি? নমাজ পড়ো না নি?
নমাজ তো যেরা মোবাইল চালায়, এরা তো আর নমাজর কুনু ধান্দা নাই। এই যুগো যেরা মোবাইল চালায়, এই যে ফুসার মোবাইল, এরা নমাজ রোজার কুনু ধান্দাত নাই, খালি খাওয়া আর মোবাইল লিয়া তারা ব্যস্ত, এক কামে ব্যস্ত আছে।
ঘুম বাদ দিয়া।
ইতা নাই, ইতা ঘুমও নাই, নমাজও নাই, খালি খাবার মোবাইল, এক কাম।
ওবা, অউ যে কইলায় ভাত খাইয়া সারা রাইত মোবাইল খালি টিপরায়, লাইফটা তুমার খুব সুন্দর কাটে, কিন্তু আসল লাইফ তুমি ফজরর নমাজ যে মিস করছো, অনো তো আসল লাইফর অর্ধেক নষ্ট করি ফেলাইছো।
আরে ভাই, নমাজ তো অইলো, ইটা অইলো গিয়া বুড়া মানষর কাম।
আচ্ছা, আচ্ছা।
বুঝছেন?
অখান তুমার ব্রেইনো হামাইছে, নমাজ বুড়া মানষর কাম।
বুড়া মানষর কাম।
তুমার লাগি ইটা নায়, তুমার লাগি মোবাইল আর খাওয়া।
ঘুম, ঘুম।
ঘুম আছে নি? ঘুম তো নাই গো।
ঘুম।
ওবা, হুনো, তুমি হোক, আমি হই, এরা অইলাম গিয়া বর্তমানে তরুণ প্রজন্ম অকলর লাগি দিক নির্দেশক। বুঝছো নি কিতা কইছি? আমরা যে বাটে চলমু অথবা চলিয়া যাইয়ার, ঠিক আমরার নতুন প্রজন্ম যারা আইবো, তারাও আমরার মতো চলিয়া যাইবো, আমরারে ফলো করবো তারা। তারা যদি নতুন প্রজন্ম যারা, তারা যদি দিক হারায়, তে আমরার সমাজটা কই গিয়া লামবো, কই যাইবো, ইখান বুঝবারায়।
হ্যাঁ? ভাইরে ভাই, তুমি তো করায় হাছা কথা। যেবায় যাও, ওবায়দি খালি, চাইরোবায় খালি মোবাইল আর মোবাইল, খালি ফুসার মোবাইল, খালি ফুসার মোবাইল। টিকটকে আর ভিডিওয় যে অবস্থা শুরু করছে, বালা তুমি কেমনে থাকবায়? নমাজ রোজা বায় তুমার মন কেমনে যাইবো?
ওইটা থাকি বাঁচার পথ আছে। আমরার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইছইন, সাত ধরনর মানষরে আল্লায় তান রহমতর চাদরো জাগা দিবা অথবা বালা জাগাত বালা স্তরে রাখবা। এর মধ্যে সবচাইতে অন্যতম অইলো গি তরুণ প্রজন্ম যারা, এরা যদি আল্লাহর রাস্তায় সঠিকভাবে দিন যাপন করিল দিয়া যাইতো কি পারে, এরার লাগি। আচ্ছা, আমরা যদি বালা কাজ করিয়া যাইতাম পারি, এই ধরনর মোবাইল, টিকটক এইসব সব থইয়া আল্লাহর হুকুম এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর তরিকা অনুযায়ী চলিয়া যাইতাম কি পারি, তাইলে তো অগু সবচেয়ে বড় উত্তম কাজ অইবো। ঠিক আছে নি?
আরে ভাই, নমাজ পড়লে, রোজা রাখলে, নমাজ রোজা করলে, ইটা তো বালা কাম, আমরা তো হকলেও জানি। তো আইজ তনে আমরা প্রত্যাশা করতাম যে পাঁচ ওয়াক্ত গিয়া জামাতে নমাজ পড়ার।
ঠিক আছে, অউ তুমি লাইনো আইছো। এখন সামনে মাগরিবর সময়, বুঝছো নি?
আচ্ছা, আচ্ছা।
আমরা সবে গিয়া মসজিদো জমাতর সাথে গিয়া নমাজ আদায় করতাম, মোবাইল টোবাইল টিপিতাম, কিন্তু কম কম টিপিতাম, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।